ফ্রাইড রাইসের সাথে আমরা চিলি চিকেন ভীষণ পছন্দ করি, কিন্তু আজকে আমি তোমাদেরকে এমন একটা chicken recipe বানিয়ে দেখাবো যেটা ফ্রাইড রাইস, পোলাও অথবা পরোটার সাথে কিন্তু ভীষণ ভালো লাগে, আর এই চিকেনটা খেতে একদম দুর্দান্ত। তো চলো দেখে নিই এই স্পেশাল চিকেন বানানোর জন্য কি লাগছে। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন, এরপর আমি ওর মধ্যে এক চামচের মতন আদার পেস্ট দিয়ে দিয়েছি, হাফ চামচের মতন রসুন পেস্ট, আর এখানে আমি দিয়ে দিয়েছি দেড় চামচের মতন লঙ্কার পেস্ট। তারপর আমি ওর মধ্যে হাফ চামচের মতন জিরে আর ধনের পেস্ট দিয়ে এরপর আমি ওর মধ্যে বড় চামচের দু চামচ দিয়ে দিয়েছি টক দই, আর দিয়ে দিয়েছি এক চামচের মতন চিকেন মশলা। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন একটু লবণ, আর দিয়ে দিয়েছি একটুখানি হলুদ গুঁড়ো। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো একটা লেবুর রস। লেবুর রসটা দিয়ে এরপর আমি চিকেনটাকে ভালো করে একটুখানি মাখিয়ে নেব। আর চিকেনটা মাখানোর সময় এই সময় আমি দিয়ে দেবো একটু কাসুরি মেথি, আর দিয়ে দেবো দু থেকে তিন চামচের মতন একটু তেল। তেলটা দিয়ে তারপরে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে পনেরো থেকে কুড়ি মিনিটের মতন একটুখানি রেখে দেবো। তো পনেরো কুড়ি মিনিট পর এরপর আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নেব দু চামচের মতন ঘি। তো এখানে আমি ঘি দিয়ে রান্না করছি, তোমরা চাইলে ঘি আর তেলটা মিক্সড করেও রান্না করতে পারো। এরপর আমি ওর মধ্যে কয়েকটা গোটা গরম মশলা দিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এরপর পেঁয়াজটাকে আমি একদম নরম হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে একটু ভেজে নিতে হবে। তো এই যে দেখো, পেঁয়াজের কালারটা যখন একদম চেঞ্জ হয়ে আসবে, পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে, এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো যেই চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা। চিকেনটা দিয়ে এরপর চিকেনটাকে দু থেকে তিন মিনিটের মতন একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আচ্ছা, তোমরা তো অনেকভাবেই চিকেন খাও, এইভাবে শুধু একবার চিকেন বানিয়ে দেখবে, এতটাই টেস্ট না, মানে না বানালে বুঝতেই পারবে না। তো দেখো, এখানে দু তিন মিনিটের মতন আমি ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এরপর আমি চিকেনটাকে ঢাকা দিয়ে আরও তিন থেকে চার মিনিটের মতন একটু রান্না করে নেব। তারপর দেখবে যখন চিকেনের থেকে একটু জল ভাব বেরিয়ে গেছে আর তেল তেলা ভাব হয়ে গেছে, এরকম সময় চিকেনটাকে একটুখানি নাড়িয়ে দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি নিয়ে নিয়েছি দশ বারোটার মতন কাজু, নিয়ে নিয়েছি চারটে আলমন্ড বাদাম, আর নিয়ে নিয়েছি দু চামচের মতন পোস্ত, সেটাকে একসাথে পেস্ট করে সেটা দিয়ে দিয়েছি। আর বাটি ধোয়া একটুখানি জল দিয়ে দিয়েছি, তাও আবার দু কাপের মতন। এরপর আমি ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে এটাকে গ্যাসটা মিডিয়াম করে একটু রান্না করে নিতে হবে। এই সময় তোমরা যদি চাও যে গ্রেভিটা একটুখানি বেশি হোক, তাহলে এই সময় মশলা ধোয়া বাটির জল একটু বেশি করে দিয়ে দেবে। তো দেখো, প্রায় পাঁচ ছ মিনিটের মতন আমি এটাকে রান্না করে নিয়েছি। তো আমাদের চিকেন কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এইভাবে একবার চিকেন বানিয়ে দেখবে, আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।